নমস্কার, আমি রঞ্জন। আমি একজন 2022 টেট উত্তীর্ণ এবং 2025-এর একজন প্রাইমারি ক্যান্ডিডেট। আমি কিছু প্রশ্ন বিগত যে প্রাইমারি ইন্টারভিউয়ে হয়েছিল সেই কিছু প্রশ্ন নিয়ে আমি এখন আলোচনা করব। আশা করি আপনাদের কাজে দেবে এবং আপনাদের সাথে সাথে আমারও সেই জিনিসগুলো একটু রিভিশন হবে, যে জিনিসগুলো আমি নিজে খাতায় টুকে রেখেছি। তো আমি সেগুলোই কিছু আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর চ্যানেলের সাথে থাকবেন। আশা করি আমি মাঝে মাঝেই আপডেট দেবো কিছু কিছু প্রশ্ন উত্তর, কিছু কিছু ডেমো, সেগুলো দেখার যদি মনে হয় আপনাদের প্রয়োজন রয়েছে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো ঠিক আছে, বিগত বছরের কিছু প্রশ্ন, 10টা বা 12টা মতো প্রশ্ন নিয়ে এখন আলোচনা করব। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তো প্রথম প্রশ্নই হচ্ছে, বিগত বছর যে প্রশ্নটি প্রথম করা হয়েছিল, মিড ডে মিলের বর্তমান নাম কি? মিড ডে মিলের বর্তমান নাম কি? এই প্রশ্নটা কিন্তু গত বছর বহুজনকে বহুবার করা হয়েছে। তো এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত একটা প্রয়োজনীয় ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এটা হচ্ছে PM Poshan scheme. PM Poshan scheme, mid day মিলের বর্তমান নাম পিএম পোষণ স্কিম। ঠিক আছে। আচ্ছা, মিড ডে মিল প্রথম কোথায় চালু হয়েছিল? মিড ডে মিল প্রথম কোথায় চালু হয়েছিল? মিড ডে মিল প্রথম চালু হয়েছিল তামিলনাড়ুতে। মিড ডে মিল চালু হয়েছিল তামিলনাড়ুতে 1962 সালে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছিল। তবে 1956 সাল থেকে তামিলনাড়ুতে অল্প পরিমাণে কিছু কিছু জায়গাতে, মানে অল্প পরিমাণে বিভিন্ন জায়গায় তামিলনাড়ুর কিছু কিছু গ্রামে এটা কিন্তু চালু হয় 1956 সালে। কিন্তু আনুষ্ঠানিকভাবে যেটা চালু হয়েছিল সেটা 1962 সালে চালু হয়েছিল। ঠিক আছে। পিএম পোষণ, পিএম পোষণ বললাম যে আমি পিএম পোষণের সম্পূর্ণ নামটি কি? পিএম পোষণের সম্পূর্ণ নামটি হচ্ছে প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ। প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ। তাহলে পিএম পোষণের পুরো নাম হচ্ছে প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ। ঠিক আছে। মিড ডে মিলের জন্য নেক্সট প্রশ্ন হচ্ছে, নেক্সট যে কোয়েশ্চেন, সেই কোয়েশ্চেনটা হচ্ছে মিড ডে মিলের জন্য কত টাকা বরাদ্দ আছে? মিড ডে মিলের জন্য কত টাকা বরাদ্দ আছে? মিড ডে মিলের জন্য বর্তমানে যে টাকাটা বরাদ্দ রয়েছে সেটা হচ্ছে 6 টাকা 78 পয়সা। সেটা হচ্ছে 6 টাকা 78 পয়সা। এবং সেটা হচ্ছে আমাদের 2025 সালে কিন্তু এটা চালু রয়েছে 6 টাকা 78 পয়সা। তার আগে যেটা ছিল সেটা হচ্ছে 6 টাকা 19 পয়সা। সেটা ছিল 6 টাকা 19 পয়সা, কিন্তু সেটা বর্তমানে রয়েছে সেটা হচ্ছে 6 টাকা 78 পয়সা। ঠিক আছে। এই যে এই যে মিড ডে মিলের যে টাকাটা যে বরাদ্দ হয়, সেই বরাদ্দ টাকার কত পার্সেন্ট কেন্দ্র দেয় এবং কত পার্সেন্ট রাজ্য দেয়, এই প্রশ্নটা কিন্তু হয়েছে বিগত যে প্রাইমারি ইন্টারভিউ, সেই ইন্টারভিউয়ে কিন্তু এই প্রশ্নটা কিন্তু করা হয়েছিল। তো সেখানে উত্তরটা হচ্ছে কেন্দ্র দেয় 60% টাকা এবং রাজ্য দেয় 40% টাকা, ঠিক আছে। অর্থাৎ 6 টাকা 78 পয়সাতে 4 টাকা 4 টাকা 4.068 এই টাকাটা দেয় কেন্দ্র এবং 2.712 2.712 এই টাকাটা দেয় রাজ্য, ঠিক আছে। আচ্ছা, এবার যদি প্রশ্ন, এরকম একটা প্রশ্ন করেছিল যে প্রশ্নটা হচ্ছে কত গ্রাম করে চাল দেওয়া হয়, মানে পার হেড প্রতি ছাত্র পিছু কত গ্রাম করে চাল দেওয়া হয়। তো এই প্রশ্নটার উত্তর হচ্ছে 100 গ্রাম করে চাল দেওয়া হয়। কত গ্রাম করে দেওয়া হয় তাহলে? 100 গ্রাম করে চাল কিন্তু দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। এবার বলছে পশ্চিমবঙ্গে, এই প্রশ্নটাও কিন্তু হয়েছে, এগুলো প্রত্যেকটা প্রশ্নই কিন্তু বিগত বছর করা হয়েছিল, সেখান থেকেই কিন্তু আমি কিছু কিছু প্রশ্ন ভিডিও দেখে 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 আমি সেগুলোর খাতায় টুকে রাখছি এবং সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আমি মাঝে মাঝে এই ভিডিওগুলো শেয়ার করব, আপনারা যদি মনে করেন যে ভিডিওগুলো দেখতে থাকবো তো অবশ্যই কিছু না কিছু প্রশ্ন কাজে দেবে আপনাদের, আপনাদের অন্য কোথাও আর খোঁজাখুঁজি করার দরকার হবে না। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখে দেখে প্রশ্নগুলোকে খাতায় লিখে তারপরে কিন্তু আমি ভিডিও আকারে দেবো। আচ্ছা, তাহলে তারপরের প্রশ্নটা যেটা জিজ্ঞাসা করেছিল, পশ্চিমবঙ্গে কত সালে মিড ডে মিল চালু হয়েছিল? আমাদের সবারই প্রায় জানা যে মিড ডে মিল পশ্চিমবঙ্গে চালু হয়েছিল 2003 সালে, 2003 সালে 1 জানুয়ারি থেকে, 2003 সালের 1 জানুয়ারি থেকে এটা চালু হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তার আগে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে মিড ডে মিল ছিল, কিন্তু সেটা কিন্তু অন্য নামে ছিল, যেটা হচ্ছে 1995 সালে NSPE শুকনো খাবার দেওয়া হতো, সেটার নাম ছিল NSPE হিসেবে, NSPE হিসেবে থাকে সেটা ছিল, কিন্তু সেটা ছিল শুকনো খাবার দেওয়া। কিন্তু মিড ডে মিলে বর্তমানে যেটা করা হয় সেটা হচ্ছে বাচ্চাদের রান্না করা খাবার পরিবেশন করা হয়, রান্না করা খাবার। মিড ডে মিল কি যদি বলে প্রশ্নটা যে মিড ডে মিল কি, তাহলে আমাদের কিন্তু এইভাবে উত্তরটা দিতে হবে, মিড ডে মিল হচ্ছে প্রাথমিক বিদ্যালয়গুলিতে, সরকার পোষিত প্রাথমিক বিদ্যালয়গুলিতে বাচ্চাদের জন্য রান্না করা যে খাবার পরিবেশন করা হয় সেটাই হচ্ছে mid day meal. Mid day মিলের মানে এক্স্যাক্টলি এটাই হবে মিড ডে মিলের মানে খুব সহজে এবং ছোটোখাটো একটা উত্তর। আচ্ছা, এরপরে যে একটা কোয়েশ্চেন আমাদের বিগত প্রশ্ন মানে ইন্টারভিউ করা হয়েছিল সেটা হচ্ছে আমাদের জাতীয় পতাকার কয়টি রং? আমাদের জাতীয় পতাকার রং প্রায় সকলেরই জানা। আমাদের জাতীয় পতাকার রং হচ্ছে তিনটি, তার মধ্যে হচ্ছে প্রথমে হচ্ছে গেরুয়া, তারপরে সাদা, তারপরে সবুজ, তাই তো? মাঝখানে সাদা এবং তারপরে হচ্ছে সবুজ। আচ্ছা, প্রশ্ন এবার করেছিল এখান থেকে যে আমাদের যে রঙগুলো রয়েছে তার গুরুত্ব কী, সেই রঙগুলোর গুরুত্ব কী, তখন আমাদের কিন্তু এটার উত্তর আমাদের বলতে হবে যে এই তিনটি রঙের কিছু তাৎপর্য রয়েছে। তার মধ্যে যেমন গেরুয়া হলো ত্যাগ এবং সাহসের প্রতীক, ত্যাগ এবং সাহসের প্রতীক। সাদা রং হলো শান্তি এবং বিশুদ্ধতার প্রতীক। তাহলে গেরুয়া হচ্ছে ত্যাগ এবং সাহসের প্রতীক, সাদা রং হচ্ছে বিশুদ্ধতার প্রতীক এবং শান্তির প্রতীক, এবং মাঝখানে শেষে যে সবুজ যে রং রয়েছে সেটা হচ্ছে অগ্রগতির বা উর্বরতার প্রতীক, সেটা হচ্ছে অগ্রগতি বা উর্বরতার প্রতীক, ঠিক আছে। এবং যদি বলা হয় যে মাঝখানে অশোক চক্রটি কিসের প্রতীক, মাঝখানে অশোক চক্রটি কিসের প্রতীক, তখন কিন্তু আমাদের বলতে হবে অশোক চক্রটি হলো অগ্রগতি এবং ন্যায্য বিচারের প্রতীক। তখন আমাদের বলতে হবে যে অশোক চক্রটি হলো অগ্রগতি এবং ন্যায্য বিচারের প্রতীক, ঠিক আছে। আচ্ছা, আমি কিন্তু মালদা জেলার একজন প্রার্থী, তো সেই হিসেবে আমি কিন্তু রেডি করেছিলাম যে প্রত্যেককে এটা করতে হবে যে নিজের নিজের জেলার বিডিও, এসডিও, তারপরে ডিএম, তারপরে হচ্ছে এসপি, এগুলো কিন্তু নাম অবশ্যই জেনে যেতে হবে। সে তো অবশ্যই আপনারা হয়তো জেনে গেছেন এর মধ্যেই, তাও আমি কিন্তু মালদা জেলার যেহেতু সেহেতু আমি কিন্তু মালদা থেকে এটা রেডি করেছিলাম। মানে এই ধরনের প্রশ্ন করা হয়েছিল যে আপনার ব্লকের বিডিওর নাম কি, তখন কিন্তু এটা বলতে হতে পারে। আচ্ছা, এরপরে একটা কোয়েশ্চেন, খুব একটা আনকমন কোয়েশ্চেন, যেটা হচ্ছে কমন বলা যাবে না, এটা একটা আনকমন কোয়েশ্চেন, যে সিডিপিও বলতে আপনি কি বোঝেন বা সিডিপিও সম্বন্ধে আপনার কোনো ধারণা রয়েছে, এই প্রশ্নটা কিন্তু করা হয়েছিল। তো আমাদের তখন কিন্তু সিডিপিও হিসেবে বলতে হবে child development project officer, child development project officer, অর্থাৎ শিশু উন্নয়ন প্রকল্প কর্মকর্তা। এটার কাজ কি বা এদের কাজ কি, সিডিপিওর কাজ কি? সিডিপিওর কাজ হচ্ছে ব্লক স্তরে যত রকমের আইসিডিএস এর প্রকল্প আছে সেগুলোকে পরিচালনা করা এবং যার মধ্যে কোনগুলো পড়ে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো পড়ে। আচ্ছা, এবং এদের হচ্ছে 6 বছরের কম বয়সী শিশুদের ও মায়েদের পুষ্টি ও স্বাস্থ্য এবং শিক্ষা পরিষেবা সরবরাহ করা নিশ্চিত করা। অর্থাৎ আইসিডিএসের যে সমস্ত অঙ্গনওয়াড়ি যে কেন্দ্রগুলি রয়েছে সেই কেন্দ্রগুলির পরিচালনার দায়িত্ব এবং তাদের দেখাশোনার দায়িত্ব কিন্তু এই সিডিপিওরা করে থাকেন। তো আজকে ছিল এই কিছু সামান্য প্রশ্নোত্তর। আগামী পর্বে আমি আবার কিছু প্রশ্নোত্তর নিয়ে আসব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, কাজে দেবে। তো যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আশা করি পরবর্তী আরও অনেক নোট নিয়ে আমি কিন্তু আসবো, আমি যেগুলো নোট করে রেখেছি সেগুলো নিয়ে কিন্তু আসবো। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। শুভরাত্রি।